এই রিক্সাটা অনেক চাহিদা সম্পন্ন রিক্সা, অনলি 98,000 টাকা। এটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। কন্ট্রোলারটা দেখেন নিরাপত্তার জন্য এদিকে সেটিং করে নষ্ট না হয়।
যাতে পানি টানি গিয়ে নষ্ট না হয়, তাই না?
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এখান থেকে নিতে পারবে কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ।
5 ব্যাটারি ইজি বাইকের পরের ভার্সন এটা। এই গাড়িটার দাম নিচ্ছে আমরা মাত্র 1,75,000 টাকা, তাও অটোর ব্যাটারি দিয়া। এই গাড়িটা পাহাড়ি অঞ্চলে চলবে। এই গাড়িতে কিন্তু হাতের মধ্যে আরেকটা ব্রেক আছে। 10,000 টাকা ডিসকাউন্ট। কিং প্লাস সান্ডি এস পাওয়ার বিভিন্ন ব্যাটারি আমাদের থেকে পারবেন। তারপর ডয়েডু।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আল্লাহর মেহরবানিতে ভালো আছি।
ভাই আপনার তো অটোর বিশাল শোরুম।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক পুরানো শোরুম।
জি
তো বহু জায়গা থেকে আসে যারা আসলে চায় যে আমরা একদম গোড়া থেকে অটো কিনি, যাতে একটা অরিজিনাল অটো পাওয়া যায়।
জি
তো আজকে ভালো মন্দ গাড়ির পার্থক্য বোঝাই দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি শুরুতে আমরা দেখাবো মিনি বোরাক।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন? আচ্ছা, মিনি বুরাক।
মিনি বোরাক, এই যে মিনি বোরাক নীল কালারের গাড়িটা, এই গাড়িটা হচ্ছে 6 জন সিটের।
হুম,
এই যে দেখেন এটার মধ্যে মিটার হচ্ছে ডিজিটাল মিটার, আপগ্রেড মিটার।
আচ্ছা,
পিক আপটা হচ্ছে 3 গিয়ারের পিক আপ, হাতের ব্রেক, পায়ের ব্রেক, গরমের জন্য আছে ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্যান।
এই যে গরম অতিষ্ঠ।
হুম হুম,
তারপরে এই যে ওয়াইপার আছে, লুকিং গ্লাস আছে, সাউন্ড সিস্টেম আছে, হাতল আছে। এই গাড়িতে দেখেন আপনি সামনে টুল বক্স আছে, বাম্পার আছে, এসএস এর বাম্পার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন চকচক করতেছে কালারটা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সান্ডি গাড়ি, চাকা হচ্ছে বাংলা,
সান্ডি গাড়ি, চাকা বাংলা, মিনি বুরাক।
চাকা বাংলা, চাকা বাংলা, মিনি বোরাক।
হ্যাঁ,
এই সিটগুলো দেখেন আপডেট সিট, সফট। এই পিছনে সিট দেখেন আপডেট সিট।
এই দেখেন কতটা মোটা।
হ্যাঁ,
হ্যাঁ, পুরটা কিন্তু সেই। বাই ব্যাটারি,
ব্যাটারি হচ্ছে মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবে, ইজি বাইকের ব্যাটারি দেয়, কাস্টমারের উপর নির্ভরশীল।
হ্যাঁ,
তারপর আমরা মিশুকের বড় ব্যাটারি দিয়ে এটার দাম নিচ্ছি 1,55,000 টাকা।
মিশুকের বড় ব্যাটারি দিয়ে,
জি, মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,55,000 টাকা।
আর ছোট
ছোটো ব্যাটারি দেওয়া কম হবে, ছোটোটা তো আমরা বিক্রি করি না, কারণ ছোটোটা নিলে কাস্টমারের
লস।
দোকানের বদনাম, কাস্টমারের হ্যাসেল পোহাইতে হয়, সেজন্য ছোটোটা দেই না।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে ইজি বাইক দিয়ে নিলে দাম পড়বে 1,65,000।
আচ্ছা ইজি বাইক দিয়ে আর কি।
জি, অটো গাড়ির ব্যাটারি দিয়ে।
আচ্ছা, তারপরে কি আছে নেক্সট?
তারপর আছে এদিকে রিক্সা আছে, অলি গলি সব জায়গায় রিক্সাটা চলে।
হুম,
এই রিক্সাটা 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবে।
জায়গায় মোড় ঘুরাইতে পারে।
এই রিক্সাটা পাউডার ব্যাটারি একটা হচ্ছে 60 কেজি ওজনের, আর একটা হচ্ছে 76 কেজি ওজনের।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি 60 কেজি ওজন দিয়ে নেয় তাহলে দাম পড়বে একরকমের, আর 76 কেজি দিয়ে হবে অনলি 98,000 টাকা। 98,000 টাকা।
98,000 টাকা।
এই দেখেন পিছনে হুট আছে।
আচ্ছা,
এই রিক্সাটা অনেক চাহিদা সম্পন্ন রিক্সা।
হুম
এই রিক্সার পিছনে যে 3 জন লোক বসতে পারবে, সামনে ড্রাইভারের সাথে একজন, এই 5 জন লোক বসতে পারবে।
হুম, আচ্ছা
এটা 98,000 টাকা। আর যদি মিশুকের পাউডার ব্যাটারিতে নেয় দাম পড়বে মাত্র 1,12,000 টাকা।
আচ্ছা, 98,000 টাকা, তাই না?
জি
এই দেখেন, এই রিক্সাটা আপনি পাচ্ছেন 98,000 টাকায়, একেবারে মিশুকের পাউডার বেটে দিয়ে।
জি।
ঠিক আছে, তারপর কি আছে?
তারপরে এই যে ইজি বাইক আছে, ইজি বাইক লাল কালারের সান্ডি গাড়ি, এটা হচ্ছে এস পাওয়ার।
হুম হুম, এস পাওয়ার।
এস পাওয়ার গাড়িটা কি ফাইটার গাড়িও বলে অনেকে। এই গাড়িটার ফুটটা পরানো হয় নাই এখনও।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ির মধ্যে হাত এই যে ফ্যান থাকবে, বিভিন্ন এই মিটারটা, এটা কারণ ডিজিটাল মিটারটা ভালো লাস্টিং করে না, আর পিক আপটা হচ্ছে 3 গিয়ারের পিক আপ। তারপরে যে পাপুস দেখেন লাল কালার এই গাড়িটা, এটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
হুম। আচ্ছা।
এই যে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এই যে দাতাই মোটর আর কন্ট্রোলারটা হচ্ছে এখানে সেটিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এই কন্ট্রোলারটা দেখেন নিরাপত্তার জন্য এদিকে সেটিং করে নষ্ট না হয়।
যাতে পানি টানি গিয়ে নষ্ট না হয়, তাই না?
জি, এই যে কন্ট্রোলার, তারপরে এখানে একটা ডায়োড আছে নিরাপত্তার জন্য এইভাবে এটা সেটিং করা হয়েছে।
হ্যাঁ, যেহেতু দীর্ঘদিন একটা গাড়ি চলে সেই সুবাদে সেফটির দরকার আছে।
হ্যাঁ, তারপরে যে বাম্পারটি দেখেন, বাম্পারগুলো দেখেন একে কত চকচক করে।
হ্যাঁ।
তারপরে কালারটা দেখেন লাল কালার।
হুম।
বিশেষত্ব হচ্ছে body colour, chassis colour same colour, সবই কালার লাল কালার।
সব কালার একই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা লাল কালার পাবে, নীল কালার পাবে, সবুজ কালার পাবে, তিনটা কালারের এই গাড়িটা হয়।
আচ্ছা।
তারপরে সিটগুলো হয় এই যে দেখেন আপডেট সিট।
হ্যাঁ হ্যাঁ।
এই গাড়িটা 5 ব্যাটারির উন্নত মানের ব্যাটারি দিয়ে দাম পড়বে 2,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000 টাকা।
আচ্ছা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এখান থেকে নিতে পারবে কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমাদের অবস্থানটা একেবারে সহজ, যদি আপনি একটু দেখিয়ে দেন কাস্টমারদেরকে।
হুম।
এই যে জালকুড়ি ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে 100 গজ দক্ষিণ পূর্ব পাশে,
জালকুড়ি ফ্লাইওভার। হ্যাঁ। আচ্ছা, আমি ফ্লাইওভারটা একটু দেখাই। এ হচ্ছে ফ্লাইওভার বা হচ্ছে ওভারপাস যাই বলেন না কেন আপনারা, এটা দিয়ে একটু সামনে আসলেই কিন্তু এই দেখেন বিশাল বড় করে সাইনবোর্ড দেওয়া আছে, হ্যাঁ, Farzana enterprise, Talukdar auto and battery.
যে
তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার তো আছেই।
মিনি বোরাক, পিছনে ডাবল সিট আছে, অর্থাৎ 5 ব্যাটারি ইজি বাইকের পরের ভার্সন এটা।
হুম। ডাবল সিট আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এটাতে পিছনে এখানে তিনজন, তিনজন, ছয়জন, আর এখানেও তিনজন বসতে পারে। যাই হোক ছয়জন সাতজন যাই হোক, এটার মধ্যে আপগ্রেড এটা মিশুকের 1000 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে, এই ডিজিটাল মিটার, তারপর 3 গিয়ারের পিক আপ, তারপর ফ্যান আছে, looking glass, wiper, sound system, তারপরে এই যে পাপুস, তারপরে এই যে দেখেন বাম্পারের পাদানি, তারপরে হাতের ব্রেক, পায়ের ব্রেক, তারপরে সামনে বাম্পার আছে, পিছনে বাম্পার সেফটির জন্য।
হুম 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 হুম
এই গাড়িটা খুব কম দামে আমরা এই যে এখানে বাংলা টায়ার দিয়ে থাকি, কারণ বাংলা টায়ারটা বেশি চাহিদা সম্পূর্ণ। এটা সান্ডি গাড়ি, প্রতিটা জায়গা জায়গায় দেখেন সান্ডি লেখা আছে, সান্ডি মনোগ্রাম দেওয়া, এটা সান্ডি গাড়ি।
হুম
এই গাড়িটার দাম নিচ্ছি আমরা মাত্র 1,75,000 টাকা, তাও অটোর ব্যাটারি দিয়া, মিশুকের ব্যাটারি দিয়া না, অটোর ব্যাটারি দিয়ে 1,75,000 টাকা।
হুম। 1,75,000 টাকা। আচ্ছা, তারপরে নেক্সট।
নেক্সট আমরা দেখাবো এই যে সান্ডি মিনি বোরাক, আমরা ওইখানে দেখাইছি চায়নাটা, আর এটা হচ্ছে বাংলাদেশের।
হুম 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 হুম।
হ্যাঁ, এটা এই যে এই মিটার, তারপরে দেখেন সাউন্ড সিস্টেম আছে, সব কিছুই আছে, কিন্তু এটা বাংলাদেশের। এটা নিতে পারবো আমাদের থেকে মাত্র 1,50,000 টাকা, অর্থাৎ 1,50,000 টাকা সান্ডি মিনি বোরাক।
1,50,000 টাকা সান্ডি মিনি বুরাক। আচ্ছা।
যাদের কম বাজেটের মধ্যে এই গাড়িটা নিতে পারে, এটা আমরা দুই ধরনের গাড়ি রাখি, বাংলা গাড়ি এবং চায়না গাড়ি। সামনে চায়না গাড়ি দেখাইছি, আর এটা হচ্ছে বাংলা গাড়ি।
যার যেটা দরকার।
জি
তা বিশেষ করে টাকা ম্যানেজ করতে পারলে চায়নাটা নেওয়াই ভালো, ভালোটা নেওয়াই ভালো।
জি জি জি।
হ্যাঁ, তারপরে?
তারপর আমরা দেখাবো ইজি বাইক বোরাক।
হুম
ইজি বাইক বোরাক, এটা হচ্ছে 1500 ওয়ার্ডের মোটর, 1500 ওয়ার্ডের কন্ট্রোলার।
আচ্ছা।
এটা হচ্ছে ডিফারেন্সিয়াল সিস্টেম, এটা একেবারে আপডেট।
হুম
দেখেন এই যে ডিফারেন্সিয়াল সিস্টেম, এখানে দেখেন এই যে মোটরটা দেখেন কত বড় মোটর, এবং এটা হচ্ছে আপনার কন্ট্রোলার।
হ্যাঁ হ্যাঁ,
এইটা খুবই শক্তিশালী সম্পূর্ণ গাড়ি। এই গাড়িটা পাহাড়ি অঞ্চলে চলবে বা রাস্তার একবারে ঢাল নিচ থেকে সহজে উপরে উঠে যাবে।
উঁচুতে ওঠার জন্য।
রাস্তাঘাট যদি ভাঙ্গাচোরা হয় তাতেও কোনো সমস্যা নাই। তারপরে সিটগুলো দেখেন খুবই অত্যাধুনিক সিট, সফট, যেগুলো ডিলাক্স বা হাই একবারে বলবো বা সুপার গাড়িগুলোতে থাকে সেই সিটগুলো এখানে দেওয়া আছে।
আচ্ছা।
এই গাড়িটার বাম্পারগুলো দেখেন, এই যে বাম্পার, তারপরে সাউন্ড সিস্টেম, তারপরে হাতল, এই কমপ্লিটলি এই গাড়িটা সেটিং করা আছে।
হুম হুম
তারপরে বিশেষত্ব হচ্ছে এই গাড়িতে কিন্তু হাতের মধ্যে আরেকটা ব্রেক আছে, হুন্ডার মতো হাতের মধ্যে ব্রেক, যেটা অন্য করস যেটা ও করসগুলোতে নাই, এটা হাতের মধ্যে ব্রেক আছে।
হাতের মধ্যে ব্রেক। হুম আচ্ছা।
সামনে ব্রেকটা দেখেন, হাতের ব্রেক, পায়ের ব্রেক, তারপরে উভয় দিকে ব্রেক আছে, হাতের ডাবল ব্রেক।
হ্যাঁ হ্যাঁ হুম Double brake.
জি, এই গাড়িটার দাম হচ্ছে 2,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,75,000 টাকা, 75।
আচ্ছা আচ্ছা, 85 থেকে 75 আর কি। হ্যাঁ, তারপরে কি আছে ভাই?
তারপরে দেখাবো এই যে মিনি বোরাক, মিনি বোরাক সান্ডি।
ও হুম হুম হুম
এই সান্ডি মিনি বোরাক এই গাড়িতে এটা 9 জনের সিট বলে, পিছনে এক সিট, মধ্যখানে এক সিট, সামনে আরেক সিট। এই যে মিটারটা হচ্ছে ডিজিটাল, এটা হচ্ছে বোরাক পাওয়ার।
হুম হুম হুম
বোরাক পাওয়ার এই গাড়িটা ইম্পোর্টার নেম, যাদের মাধ্যমে ইম্পোর্ট হয়েছে সেটা হচ্ছে বোরাকের পাওয়ার।
হুম
অরিজিনালি এটা সান্ডি গাড়ি। এই গাড়িটা ইজি বাইকের ব্যাটারি দিয়ে আমাদের থেকে নিতে পারবে 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
হুম 1,70,000 টাকা।
তারপরে দেখাবো এই যে সান্ডি মিশুক। সান্ডি মিশুক এটা হচ্ছে 41 সেন্টিমিটারের। এই সান্ডি মিশুকটাও হচ্ছে বোরাক পাওয়ারের, বোরাক পাওয়ারের ইম্পোর্টার।
হুম
এই যে সব মিটারগুলো, সব মিটার কিন্তু আমাদের ডিজিটাল মিটার।
হুম
হ্যাঁ, তারপরে এই যে বাম্পার, এটা সম্পূর্ণ সেটিং করা আছে। এই গাড়ি তো হাতল আছে, তারপরে সাউন্ড সিস্টেম আছে।
হুম
এই গাড়িগুলো মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবেন মাত্র 1,47,000 টাকা, 1,47,000 টাকা।
1,47,000 টাকা। আচ্ছা।
তারপরে এখানে আরেকটা আছে ইয়ান্ডি ডয়রু, ইয়ান্ডি বোরাক পাওয়ার হচ্ছে এটার ইম্পোর্টার নেম।
হুম হুম
এই লাল কালার গাড়িটা, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
আচ্ছা, 1,50,000 টাকা। হুম
তারপরে অনেকেই এই গাড়িটা বেশি চায়, এই যে সান্ডি মিশুক সিট হচ্ছে লুইজেপ, লুইজেপের seat, update seat, digital meter, হাতল আছে, সাউন্ড সিস্টেম আছে।
আচ্ছা। হুম হুম মোটা অনেক কিন্তু, ঠিক আছে,
পিছনের সিটটাও দেখেন আপডেট সিট, এই যে অনেক উঁচু, অনেক মোটা। এটা মিশুকের পাউডার ব্যাটারিতে আমাদেরকে নিতে পারবে 1,60,000 টাকা, 58,000 টাকা, 2,000 আর 2,000 টাকা ডিসকাউন্ট, 58,000 টাকা।
1,60,000 টাকা, 58,000।
জি, হেভি গাড়ি।
আচ্ছা, কিন্তু গাড়িটা অনেক হেভি গাড়ি, সিটগুলো খুব ভালো।
হ্যাঁ
যে কেউ আসলে এরকম পরিপাটি গাড়ি দেখলে কিন্তু ওই গাড়িতে উঠতে চায়, ঠিক আছে? তাই ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে কি আছে ভাই?
তারপর দেখাবো হাফসাদ রিক্সা। অলি গলি সব জায়গায় হাফসাদ রিক্সাটা চায়। এটা হচ্ছে মডার্ন টাচের গাড়ি, 90 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবে।
হুম
এই দেখেন গলায় কখনো ভাঙবে না, গলাটাও খুব মজবুতশালী আছে এবং ইনস্ট্যান্ট ব্রেক করতে পারবে।
হুম
এই পিছনে দেখেন, পিছনে বসতে পারবে, সামনে তিনজন বসতে পারবে, 6 জন অনায়াসে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা।
ড্রাইভারের মাথার নিরাপত্তা দিবে, পানি পড়বে না বৃষ্টিতে।
তারপরে যে শীতের দিন আসতেছে কুয়াশা পড়বে না, সামনে একটি সিএনজির গ্লাস লাগানো আছে।
আচ্ছা,
এই গাড়িটা মিশুকের মধ্যে একটা মিশুকের সমান সমান মাপের। এই গাড়িটা নিতে পারবে যদি পাউডার ব্যাটারিতে নেয় দাম পড়বে 1,08,000 টাকা, আর যদি মিশুকের বড় ব্যাটারিতে নেয় দাম পড়বে 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1,08,000। আচ্ছা,
তারপর এখানে পোরাক গাড়িটার অনেক চাহিদা। এই পোরাক গাড়িতে আমরা ডিজিটাল মিটার দিছি, তারপর কন্ট্রোলার দিছি, দেন বড়টা, এটা কিন্তু ছোটো কন্ট্রোলার না, ছোটো কন্ট্রোলার দিলে আরও কম দাম হইতো। যাই হোক দামে পান, হ্যাঁ মালে।
এখানে দামে পার্থক্য হয় কিসে? মালের কারণে।
তো এই গাড়িটা দেখেন ইয়ে আছে আমাদের, এই গাড়িটা যদি মিশুকের ব্যাটারিতে নেয় তাহলে দাম পড়বে 1,20,000, আর যদি পাউডার ব্যাটারি নেয় তাহলে দাম পড়বে 1,06,000 টাকা।
6,000 টাকা।
তাই এটা একটা গাড়ি যে চলমান, এই গাড়িটা ফিটিংসের কাজ চলতেছিল, এখনও ফিটিংস করা শেষ হয় নাই, যে এটা ফিটিং হয়ে যাবে।
হুম
এই যে মালামাল এখানে আরও আছে, হ্যাঁ তারপর সাইডে গোডাউনে আরও মাল আছে, এগুলো ফিটিং করবে।
হুম, ফিটিং করা সব মাল আছে। আচ্ছা,
এই দেখেন চাকার ওই যে রিং সব, হ্যাঁ এখানে রাখছে, আর ওইদিকে মালামালগুলো রাখছি, চেসি চেস যা আছে, হ্যাঁ ব্যাটারি আছে, যে Eagle battery, Toofan battery, King power battery, King battery, power Panna, তারপরে power plus, Elong, king plus, Sunny H power, বিভিন্ন ব্যাটারি আমাদের থেকে পাবেন।
হুম, আচ্ছা ভাই, এখানে তো আপনার অনেক ব্যাটারি বিভিন্ন ব্র্যান্ডের আছে। হুম
তারপর ডয়েডু পাউডার ব্যাটারি পাবেন আমাদের থেকে।
হুম,
ব্যাটারি বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি এসে নিতে পারবেন, হ্যাঁ paikari দামে।
paikari দামে। আচ্ছা ভাই, আপনার কাছে আসার লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের এখানে আসার একবারে সহজ হচ্ছে চিটাগং রোডের আগে যে সাইনবোর্ড আছে, এই সাইনবোর্ড থেকে অটো গাড়িতে উঠবে। অটো গাড়িতে একটা জালকুড়ি ফ্লাইওভার আছে, ফ্লাইওভার থেকে 100 গজ সামনে এসে নামবে, যে কোনো অটোলারে বললে হবে যে অটো গাড়ির শোরুমে নামাই দেবে, তালুকদার শোরুমে।
আচ্ছা, জালকুড়ি বাস স্ট্যান্ড থেকে 2 মিনিট লাগে।
অর্থাৎ আমাদের জালকুড়ি দুই মিনিট লাগবে, 100 গজ সামনে।
হ্যাঁ, হেঁটে আসলে 2 মিনিট আর কি।
গাড়িওয়ালাকে বললে হাইট আসলে 2 মিনিট।
হ্যাঁ ঠিক আছে।
জি।
তা এখানে অনেক গাড়ি আছে, আবার নতুন নতুন গাড়ি তৈরি হচ্ছে। অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে পারেন।